এখন হচ্ছে মনে করেন হাওর অঞ্চলে তো এখন ধান কাটা শেষ, প্রায় শতভাগ ধান এবারের মতো সুন্দর একটা মানে বৈশাখ হয়েছে, সবাই তার ধান সুন্দরভাবে কাটতে পারছে। এখন বিষয় হচ্ছে দীর্ঘদিন যাবত হাওরে পানি নাই, নদীতে পানি আছে কিন্তু হাওরে পানি নাই। পানি না থাকার কারণে হচ্ছে আপনার যে মাছগুলো আছে, মাছগুলো পানির অভাবে মারা যাচ্ছে এবং ছোট ছোট মাছের যে ফোনা আছে এগুলা এলাকার মানুষ মেরে মানে শেষ করে দিচ্ছে। প্রায় মাছের পরিমাণ যদি এই মুহূর্তে পানি না ঢুকে তাহলে মাছের পরিমাণ কমে যাবে। আর নদীতে যেহেতু পানি আছে, আমরা প্রত্যেক বছর খেয়াল করি যে কোটি টাকা বিনিময়ে সরকার যে বাঁধ নির্মাণ করে, সেই বাঁধ কেটে মানে একমাত্র মাছ মারার জন্য কি এক দুই দিন মাছ মারার জন্য, মাছ ধরার জন্য হচ্ছে লোকেরা বাঁধ কাইটে হাওরে পানি ঢুকায়। এটা নিঃসন্দেহে একটি মানে খুবই বড় ধরনের একটা ভয়ঙ্কর একটা কাজ। এইভাবে তো কোটি টাকার বাঁধ নষ্ট করা যায় না। আমরা চাই যে হাওরে যে সুইচ গেটগুলো আছে এইগুলোর মধ্যে দিয়ে যদি এখন থেকে খুলে ধীরে ধীরে পানি প্রবেশ করানো হয়, পরবর্তীতে বাঁধের উপর কোনো চাপ পড়বে না। তো পরিকল্পিতভাবে এই হাওরে পানি প্রবেশ করাইতে হবে, এতে হাওরের পরিবেশ প্রতিবেশ রক্ষা পাবে এবং সরকারের কোটি টাকা মূল্যের বাঁধও রক্ষা পাবে।
এখন তো পানির দরকার মাছের লাগি। আমার ধান কাটা শেষ, এখন পানি ঢুকতো, মাছ হইতো, লোক সমাজ বাঁচতো খাইয়া পাবলিক আর কি করবো, আর তো কোনো কিছু দরকার নাই। তখন তো আমার আর কোনো দরকার নাই, এখন পানি আইতো, মাছ আইতো।
পানি তো এমনি তো দরকার, পানি তো বৈশাখে উঠেছে, এখন তো পানিরই দরকার। নৌকাতে চলাফেরা করলাই পানি নাই, মাছ খাওয়া যাইতেছে না, খালি পুকুরের মাছ, আবারও পানি এলে আবারের মাছ খাওয়া যাইব।
যে চলতি অর্থ বছরে আমাদের যে সুনামগঞ্জে হাওরগুলো রয়েছে, এই হাওরগুলোর শতভাগ ফসল কাটা হয়ে গেছে মে মাসের প্রথম সপ্তাহে। এরপরে আমাদের যে হাওরগুলো আছে, হাওরগুলোতে আসলে আমরা পানি পরিকল্পিত পানি ঢুকানোর জন্য চিন্তা করছি। ইতিমধ্যে আমাদের জেলা কমিটির দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির মিটিং হয়েছে এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমাদের যে হাওরের যে রেগুলেটরগুলো আছে সেগুলো ওপেন করে দিয়ে হাওরে পানি প্রবেশ করাতে হবে। পাশাপাশি অতিরিক্ত যদি পানি প্রবেশের প্রয়োজনীয়তা মনে করে সেক্ষেত্রে উপজেলা কমিটি তারা জনপ্রতিনিধিদের সাথে আলাপ করে বা নির্দিষ্ট স্থানে পরিকল্পিতভাবে তারা বিভিন্ন অংশ কেটে দেবে এবং এইভাবে কেটে দিয়ে তারা হাওরে পানি প্রবেশ করাবে। এতে হাওরে যেমন মাছ দ্রুত বৃদ্ধি পাবে, পাশাপাশি নতুন মাছ হাওরে প্রবেশ করবে এবং মাছের বংশ বৃদ্ধি হবে, আর যে আমাদের যে বন্যা প্রকোপ কমে যাবে। তো মূলত আমরা এই জন্যে হাওরে এখন পানিগুলো প্রবেশ করাচ্ছি। এখন মূলত পানি এখন যে কমতেছে, আমরা যেহেতু আমাদের রেগুলেটরগুলো ওপেন আছে, যদি ভবিষ্যতে পানি বাড়ে, বাড়লেও হাওরে পানি প্রবেশ করবে করবে এবং সেক্ষেত্রে মাছের উৎপাদন ভালো হবে।
এগুলো তো বাবা মা।